হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি হয়ে গেছি এখানে রেডি, কারণ আমি একটু বেরোবো। চুল খুলে স্টাইল মারতে মারতে হঠাৎ ভাবলাম আজ তো ভূত চতুর্দশী, যদি ঘাড়ে ভূত চেপে যায়। না বাবা, চুলটা তাড়াতাড়ি করে একটা পনিটেল করে নিই। তো আমি রেডি হয়ে গেছি অলমোস্ট, তাও মনে হচ্ছে কী যেন নেই কী যেন নেই। হুম, এবারে আমার লুকটা কমপ্লিট, কারণ এটা ছাড়া আমি তো দেখতেই পাবো না। তো চলো তিনজনে বেরোনো যাক। আর একটা কথা, তোমরা সবাই দীপাবলি কালী পুজোতে আনন্দ করো, খাও দাও, মজা করো, কিন্তু বাজি কিন্তু কোনো পশুর গায়ে ফুটিও না, কারণ ওরা অবলা জীব তো। তো চলো এবারে ফার্স্ট ঠাকুর, ফার্স্ট প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। চারিদিক ভীষণ সুন্দর, বাড়িগুলো আলো সজ্জায় সজ্জিত হয়েছে। এরপর যেতে যেতে পড়লো আমাদের গ্রামের সবথেকে জাগ্রত মা বড় মা। বড় মা আমাদের গ্রামের অতি পুরনো ঠাকুর। কালী পুজো দীপাবলি মানেই চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত, প্রত্যেকটা বাড়ি থেকে শুরু করে রাস্তা, প্যান্ডেল তো হবেই। তো এরপর যে প্যান্ডেলটা দেখাবো সেটা খুবই সুন্দর হয়েছে, তোমরা নিজের চোখে দেখে নাও। আমাদের বাড়ির পাশেই এটা খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা।
তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল, ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি তোমারে যে চিনি
ঘুরতে বেরোলেই কেমন জানি মনে হয় কিছু খায় কিছু খায়, না খেলে মনটা ভালোই লাগে না। তাই খেয়ে নিলাম একটু দই ফুচকা। তোমাদের কার কার ফেভারেট কমেন্টে জানিও। তারপর গেলাম হচ্ছে নেক্সট প্যান্ডেল দেখতে। কালী পুজোর আগের দিন যেহেতু বেরিয়েছিলাম তাই চারিদিকটা আমরা ফাঁকা ফাঁকাই পেয়েছিলাম। তো এখানেও প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। তো চলো এরপর যাওয়া যাক। এরপরে রাস্তায় যেতে যেতেই পড়লো এই একটা প্যান্ডেল, এটাও ছোটোর মধ্যে খুবই সুন্দর করেছে। আজকে খুব একটা ঠাকুর দেখা হয়নি, এই কয়েকটা ঠাকুর দেখে আমরা আজ চলে গেছিলাম বাজার। ওখানে আমার একটা দিদি এসেছিলো, তাই ওর পুচকেটার জন্য একটা আমুলকুল নিয়ে নিলাম। ওখানে আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ ওখানে ওরা কিছু কেনাকাটি করছিল। তারপর আমাদেরও কিছু কেনাকাটা ছিল, সেগুলো নিয়ে আমরা চলে গেছিলাম একটু দোসা খেতে। এরপর আইসক্রিম নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এই ছিল আজকে সন্ধেটা, আমার নিজের মতো কাটানো একটা দিন। কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই কালী পুজো খুব ভালো করে কাটিও।